নমস্কার বন্ধুরা, এস রয়েস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন তো হালকা ঠান্ডা পড়ে গেছে, তো এই শীতের দুপুরে আজকে আমরা একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি এই মুড়ি মাখানোর আড্ডায়।
নিয়েছি ছোলা ভেজা, আর এই যে সব বাদাম ভেজাও আছে, আর সব সবজি নেওয়া হয়েছে, এইগুলো
তার সঙ্গে বাদাম ভিজাও আছে, এই যে
সব একসঙ্গে কুচিয়ে নেবো,
শসা, পেঁয়াজ, ধনেপাতাও নিয়েছি, শসা কোচানো শুরু হয়ে গেছে,
হ্যাঁ, এই যে নারকেলও নিয়েছি, নারকেলটা তুলে নেব।
আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি। সব কিছু একসঙ্গে কুচিয়ে আজকে আমরা দারুণভাবে খাবো।
আড্ডাটা শুরু করব।
আজকে সবাই মিলেই ঠিক করলাম আজকে শীতের দুপুরটাতে ভাত খাবো না, আজকে আমরা এই মুড়ি মাখানি খাবো। আপনাদের লোভ লাগছে তো তো চলে আসতে পারেন, আপনারা আমাদের সঙ্গে যোগদান করতে পারেন এই মুড়ি মাখানোর আড্ডায়। সব কিছু নিয়েছি,
এবার মুড়ি মাখানোর সব কিছু আমরা কুচিয়ে নিয়েছি। এবার মুড়ির সঙ্গে একে একে মেশাবো।
গাজর কোচানো দেওয়া হলো, শসা কুচি, নারকেল কুচি,
পেঁয়াজ কুচোনো, আদা কুচোনো, এই যে কাঁচা ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম এগুলোও দিয়ে দিলাম, এই বাদামগুলোও দিয়ে দিলাম। এবার তুমি শেষে ধনে পাতাটা দাও।
ওপর থেকে ধনে পাতাটা ছিটিয়ে দিলাম।
মুড়িতে এই মশলাটা দেব, তার জন্য আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি ভেজে নেব। এটা শিলনোড়ায় বেটে নেব। ম্যাগি মশলা নিয়েছি, ম্যাগি মশলাটা এবার এর সঙ্গে আমি মিশিয়ে নেব। এই মশলাটা এবার ওপর থেকে ছিটিয়ে দেব। খুব এবার সর্ষের তেল দিয়ে মেখে নেব।
শেষে কয়েকটা নারকেল পিস পিস করে কেটে রেখেছিলাম, এবার এই মুড়ির উপরে দিয়ে দেবো। খেয়ে দেখি আগে। হুম, একদম ফাটাফাটি, অসাধারণ হয়েছে বন্ধুরা।
আমি আবার একটু লঙ্কা খেতে ভালোবাসি, এইরকম নারকেলও খাচ্ছি কিন্তু।
আপনারা মাঝে মাঝে না এরকম করে সব কিছু দিয়ে বেশ ভালো করে ঝাল ঝাল করে মশলা মুড়ির মতো করে মাখিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।